Yes, we are looking for শত্রুস। আমরা শত্রু খুঁজতেছি। যদি কেউ আমাদের ঢিল মারে, আমরা তাদের পাটকেলটে মারতে প্রস্তুত। এখন কথা হবে চোখে চোখ রেখে, কোনো স্বজন প্রীতি চলবে না। তুমি এক ইঞ্চি এগোবা, আমরা দুই ইঞ্চি এগোবো, বুঝো না এই ব্যাপারটা? ঠিক এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কোনো একদিন আমাদের বিজিবি আমাদের সাধারণ জনগণকে সাহায্য করবে এবং সাধারণ জনগণ এরকম আমাদের প্রশাসনদের যারা দেশ রক্ষার কাজে আছে তাদের সাহায্য করবে। মানে আজকে বিষয়টি দেখে আমার টোটালি মনটা ভরে গেছে, কিন্তু এক বিন্দুও ছাড় নাই। যত বড় মাদারে বাচ্চা হোক, যত বড় কুলঙ্গার হোক, যত বড় যাই হোক না কেন, যত বড় শক্তিশালী দেশ হোক না কেন, আমার মাটি আমার ঘাঁটি, আমি এক বিন্দু ছাড় দিব না। চাঁপাই নবাবগঞ্জে যা কিছু ঘটতেছে, আমাদের সবাই সতেরো কোটি বাঙালির ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে, কাউকে এক বিন্দু ছাড় দেওয়া যাবে না। আমাদের সকলের ঐক্যবদ্ধ হয়ে সকলের একসাথে জবাবদিহি করতে হবে। কেননা তারা আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে এসে আম গাছ কাটবে, আর সেখানকার আমাদের সচেতন নাগরিকরা বসে থাকবে, আর আমাদের বিজিবি বসে থাকবে। তোমরা ভাবলা কি করে? কখনো it's not possible, এটা ভুলে যেও না। সে উনিশশো একাত্তর সালের বাঙালি আর দুই হাজার পঁচিশ সালের বাঙালি অনেক পার্থক্য। তারা এখন মাছে ভাতে বাঙালি, তারা এখন স্বয়ং সম্পূর্ণ, কাউরে ঠাপানোর টাইম নাই। কথা বোঝো নাই? আমাদের আছে সব কিছু আছে, আমাদের শস্য আছে, আমাদের গার্মেন্টস আছে, আমাদের মাছ আছে, আমাদের পানি আছে, নদী আছে, আমাদের শক্তি আছে, আমাদের মেধা আছে, আমরা সব কিছু করে খেতে পারবো। তোমাদের পর আমরা অতটা নির্ভরশীল নই। হতে পারে তোমরা বন্ধু রাষ্ট্র, কিন্তু প্রত্যেকটা কিছুতে আমাদের সাথে এরকম অন্যায্য ব্যবহার করবো আর আমরা এটা মেনে নেবো, ভাবলা কি করে তোমরা? একটা কথা বলতে হবে, যার যার স্থান থেকে সবাই ঐক্যবদ্ধ হতে হবে, সময়ের সাথে আমাদের পাল্টা জবাব দিতে হবে। আর ঘরে বসে থাকলে হবে না, আমরা লড়তে জানি। আমরা যখন কথায় আছে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা কথা বলেছিলেন, আমরা যখন মরতে শিখেছি আরও মরবো, আমাদের কেউ দাবাই রাখতে পারবে না। তদ্রূপ সেটাই চাঁপাই নবাবগঞ্জের যে সকল ভাই ও বোনেরা আছে আমার, তারা আপনারা যার যার স্থান থেকে যার যা আছে সেটা নিয়ে ঐক্য প্রতিরোধ গড়ে তুলবেন, কাউকে এক বিন্দু ছাড় নয়। তারা যদি এক ইঞ্চি পাড়া আগায়, আমরা দুই ইঞ্চি আগাবো। তাদের হয়তো বা তাদের মিসাইল অস্ত্র শস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদের নাই তা কি আছে? আমাদের শক্তি আছে, আমাদের বুক ভরা সাহস আছে, আমরা পারি। Wait and see. তবে অন্যায় যেখানে সেখানে মাথা নিচু করে থাকলে হবে না, অন্যায়ের প্রতিবাদ করতেই হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশ বিজিবিদের, তারা সবসময়ের জন্য ঐক্য প্রতিষ্ঠা মানে ঐক্যর সাথে লড়াই করে যাচ্ছে এবং তারা মুখে মুখ রেখে কথা বলতেছে, চোখে চোখ রেখে কথা বলতেছে। অসংখ্য ধন্যবাদ তাদের। মুরবিটারা, তোমরা অন্যায় করবা, তোমরা মানে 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 বেআইনি কাজ করবা, ইন্টারন্যাশনাল যে আইন বলে একটা কথা আছে, ল বলে একটা কথা আছে, সেটা অমান্য করবা, আর আমরা বসে থাকবো, আমরা আঙ্গুল চুষবো, ভাবলাটা কি করে? হ্যাঁ, তোমরা ভাবলা কি করে? মোর মানে বুঝো না বিষয়টা, মানে লাগলে লাগার মতো লাগবো, কোনো প্রীত করার টাইম নাই, কোনো মানে ইয়ার্কির টাইম নাই, বুঝো নাই? বুঝবা ঠেলা, ওয়েট অ্যান্ড সি। বাংলাদেশে আগের বাঙালি নাই, বাঙালি এখন লড়তে পারে, বাঙালি এখন শক্ত অবস্থানে আছে, বাঙালির আত্মমর্যাদা আছে, বাঙালি বুকের সাহস আছে, বাঙালি যদি বুক দেয় সেখানে পিঠ দেয় না। সেজন্য ভাবিয়া চিন্তা করিও কাজ। তোমরা অন্যায়ভাবে বেআইনিভাবে আম গাছ কাটবা বাংলাদেশের সীমানার মধ্যে এসে, আর বাংলাদেশি জনগণ বসে থাকবে, এটা মানে নিতে পারিনি, বুঝো নাই? বাংলাদেশ এখন স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশ এখন মাসে মানে টোটালি তারা এখন উন্নয়নশীল কান্ট্রি, তারা এখন কাউকে ঠাপানোর টাইম নাই, কাউকে কর দিয়ে চলার টাইম নাই। বাঙালি এখন আগের থেকে অনেকটা ডেভেলপমেন্ট।